সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ফুল দেখেই বুঝতে পারছেন এই ফুলটি হচ্ছে টেকোমা। টেকোমার বহু রকম জাত রয়েছে। তো যাই হোক, জাত নিয়ে আমি এখানে আলোচনা করছি না, আমার কাছে চারটি যদিও জাত রয়েছে। তো আজকে যে টেকোমাটা নিয়ে আলোচনা করছি সেটা খুব বেশি বড় ভিডিও করবো না, খুব ছোট্ট ভিডিও, কারণ ইতিপূর্বে আপনারা দেখেছেন এই ভিডিও সম্পর্কে যে মাটির টব নেবেন বা সাধারণ ওয়েল ড্রেনেজ মিডিয়া তৈরি করবেন, সাধারণ মাটির সঙ্গে কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে শিংকুচি বনডাস্ট নিমখোল দিতে পারলে খুব ভালো হয়। তবে একটু কোকোপিট দেবেন, কারণ একটু ময়েস্ট পছন্দ করে। তো এইগুলো আমরা বলেছি এর আগে, তবুও একটুখানি আপনাদের হিন্টস দিয়ে দিচ্ছি যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য। তো এই গাছটিতে বর্ষাকালে, শুধু এই গাছটা না, যে কোনো বর্ষাকালীন যে কোনো গাছে আমরা খুব বেশি খাবার দিই না, কিন্তু যখন কিছু কিছু ফুল বর্ষাকালেই খুব ভালো হয়, যেমন এই গাছটা গ্রীষ্মকালে হয় আর বর্ষাকালে হয়, শীতকালে এটা ডরমেন্সি পিরিয়ড থাকে। তো প্রচুর কুড়িও আসছে, আপনাদের কি দেখাবো সময় নষ্ট করে, এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর কুড়ি আসছে। কুড়ি এসে যাতে গাছ ভর্তি ফুল হয় তার জন্য আপনি কি করবেন সেটা বলার জন্যই আজকের ভিডিওটি। তাহলে ভিডিওটি খুব বেশি দীর্ঘায়িত করবো না, জাস্ট 4-5 মিনিটের মধ্যেই আমি শেষ করব। তো আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করুন। প্রথম কথা হচ্ছে এই গাছে মিডিয়ার কথা বললাম আর টবের কথা বললাম। গাছটির বয়স হচ্ছে আমার এটা 1 বছর প্লাস, মানে 1.5 বছর প্লাস হয়েছে আর কি, 2 বছর হয়নি। তো গাছটা একটুখানি বড় আর হতে গেলে এর একটা শেপ সাইজ তৈরি হবে, প্রুনিং করে একটা সুন্দর করে নিতে হয় ফেব্রুয়ারি মাসে, তাহলে গাছটাতে ফুল যখন দেয় তখন খুব ভালো লাগে, গাছ ভর্তি ফুল হয়। তো এই মুহূর্তে ঠিক যখন ফুলগুলো ফুটবে তখন কিন্তু আপনাকে একটু খাবার দিতে হবে। খাবার কী করে লাগবে তার একটা নমুনা আপনাদের দেখাচ্ছে। প্রচুর শেকড় উঠে এসছে, আর টবের গাছে যখন দেখবেন যে শেকড় উঠে আসছে তখন মনে করতে হবে আপনাকে যে গাছে খাবারের একটা অভাব পড়েছে, এটাই ওরা জানান দিয়ে দেয়, কারণ এই ফিডার রুটগুলো খুব চারদিকে ছড়িয়ে পড়ে। তো ফিডার রুট থাকতেই পারে, অনেক একে আমি না তুলে আমি একটু খাবারটা দেবো। কী ধরনের খাবার দেবো সেটা একটুখানি আলোচনা করে নেওয়া যাক আপনাদের সঙ্গে। তো যদি আপনাদের কাছে থাকে শিংকুচি বোনডাস্ট অবশ্যই দেবেন, না থাকলে কোনো ব্যাপার নয়। তার সঙ্গে নিমখোলটা অবশ্যই দেবেন, আর নিমখোল না থাকলে ট্রাইকোডার্মা ভিরিডি দেবেন। বাকি কথাগুলো আরও বলছি যে হ্যাঁ, তো যেটা বললাম যে এই সর্ষে খোল ডাস্ট কেন দিচ্ছি, যে এখন লিকুইড খাবার আমরা এই বর্ষাকালে দেবো না, আর এত কিছু যদি ব্যবস্থা করতে না পারেন তো 10-26-26 দেবেন। ওই জন্য এগুলোকে আমি একটু কম করে দিয়েছি, 10-26-26 এক চামচ দিয়েছি। আশা করি খাবারের ব্যাপারটা বুঝে গেলেন। এর সঙ্গে একটু কম্পোস্ট দিতে পারলে খুবই ভালো হয়। কম্পোস্টটাও আমি এখানে আপনাদের দেখে দিচ্ছি, এখানে একটা কম্পোস্ট রাখা আছে, যে কোনো কম্পোস্টের পরিবর্তে আপনি গোবর সারও দিতে পারেন। এই খাবারগুলোকে আমি এখানে একসঙ্গে আমি এক জায়গাতে দিয়ে দিলাম। এইবার একে খুব ভালো করে আমি হাত দিয়ে মিক্স করে দেবো, আর চার সাইডে আমি ছড়িয়ে দেবো। এই যে দেখুন, চার সাইডে ছড়িয়ে দিলাম গাছের গোড়াটা বাদ দিয়ে। এবার যদি এটাকে যদি পারেন আপনি নিড়ানি দিয়ে যদি আপনি এটাকে একটুখানি মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এমনিতেই অহরহ বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, দেখছেন কত শেকড় আছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে বর্ষাকাল অহরহ বৃষ্টি হচ্ছে, অতএব মেশালো হবে না মেশালো হবে, তবে মিশিয়ে দিলে খুব গাছ খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে গাছ খাবারটা, এবং তার একটা রেজাল্ট আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। বাস এই তো হচ্ছে। গাছে প্রচুর প্রচুর শেকড় হয়েছে, মানে আরও আগে একটু খাবারটা দিতে হতো, যাই হোক একটু দেরি হলো।
এইভাবে। এবার অতিরিক্ত পরিচর্যা তো আমরা কিছু করেই থাকি, যেটা স্পেশাল। আপনার গাছে প্রচুর ফুল পেতে আপনি একটা সাধারণ মানুষ চাইতে, সাধারণ লোকের চাইতে আপনি যদি অভিজ্ঞ বাগানি হন তো কিছু তো একটা আপনার জানতেই হবে। তো এই গাছের একটা ব্যালেন্স যদি এনপিকে দিতে পারেন, ব্যালেন্স 18 18 18 আছে, 20 20 20 আছে, 19 19 19 আছে। যেমন আমি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে দিই, যেমন আমরা আজকে আমি দেবো 18 18 18 একটা লিকুইড মাত্র 50 গ্রাম আর 50 গ্রাম জলের মধ্যে মিশিয়ে দিলাম। কারণ হচ্ছে বেশি জল আমি দেবো না গাছে, একটুখানি এটা দুরকম লিকুইডটা মিশিয়ে দিয়ে ভালো গাছে গোড়াতে দিয়ে দিলাম। ব্যাস, এই রেজাল্ট দেখতে হলে কিন্তু আপনাকে 2 সপ্তাহ অপেক্ষা করতে হবে। গাছ একেবারে ভর্তি হয়ে যায় ফুল দেওয়ার জন্য প্রচুর নতুন নতুন কুড়িতে। আর সেই ভিডিও দেখতে হলে অবশ্যই অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেক দিন দুপুর 1টায় আমার ভিডিও আপনাদের সামনে চলে আসবে নোটিফিকেশান আকারে। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজ আর কে কথা না বাড়িয়ে শুধু হ্যাঁ দু একটা কথা না বললে আবার একটু শর্ট বেশি হয়ে গেল। গাছটা অবশ্যই রোদে রাখবেন, আর গাছে পোকামাকড় লাগুক বা না লাগুক, দিন যদি ভালো হয়, ওয়েদার যদি ভালো হয়, বৃষ্টি বিঘ্নিত দিন যদি না হয়, তাহলে কিন্তু 15 দিনে একবার অন্ততপক্ষে নিম অয়েল দিয়ে দিবেন। আর বাকি কী অসুখ হবে, কী রোগ হতে পারে, সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সমস্ত কথা বলবো। আজ এতটুকুই, ধন্যবাদ।